চল্লিশ। এখানে হেডফোন দেওয়া আছে নাকি?
এগুলো দুইশো টাকা বিক্রি। হ্যাঁ, হেডফোন দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। দেখেন এখানে আনকমন মাল সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু একশো পনেরো টাকা রেট, দুইশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা
কার্টুন এটা হলো একশো সাতত্রিশ টাকা আমার রেট।
আচ্ছা,
হ্যাঁ, এটা দুইশো টাকা বিক্রি আসবে। আমার কাছে অনেক আছে।
হুম, চল্লিশ পিস, তিন কালার,
এটা একশো পাঁচ টাকা চল্লিশ পিস। এটার মধ্যে তিন কালার হয়, হলুদ, সাদা আর হলো এই কমলা কালার।
হুম হুম, কমলা কালার, তিনটা কালার হয়।
একশো পাঁচ টাকা করে।
আচ্ছা, হুম হুম,
এটা হলো একশো দশ টাকা চল্লিশ পিস, একশো দশ টাকা।
চল্লিশ পিস, হ্যাঁ,
হ্যাঁ, আমার রেট হলো মাত্র আশি টাকা, দুইশো টাকা বিক্রি।
মাত্র আশি টাকা, হ্যাঁ, দুশো টাকা,
চল্লিশ পিস মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা চল্লিশ পিস, হুম, একশো পনেরো টাকা, দুশো টাকা বিক্রি, হুম হুম,
হ্যাঁ, পঞ্চাশ পিস একশো পনেরো টাকা, বিশ পিস দুইশো টাকা বিক্রি। দেখেন বাদামটা কত সুন্দর, দেখেন কত সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, বারো পিস মাত্র আশি টাকা।
বারো পিস মাত্র আশি টাকা,
অনেক সুন্দর একটা আচার, এটা কিন্তু ফাইন একটা আচার। এটা আপনার হলো মাত্র চৌষট্টি টাকা পাতা, পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা, হুম, আচ্ছা, হুম, খুচরা বিক্রি পাঁচ টাকা করে,
হ্যাঁ, চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি, একশো বিশ টাকা, আড়াইশো টাকা। হ্যাঁ, আড়াইশো টাকা বিক্রি। এই দেখেন বিড়াল, বিড়াল তিরিশ টাকা চল্লিশ পিস, ধরেন আর দুই টাকা কম, একশো আঠাশ টাকা।
হুম হুম, একশো তিরিশ টাকা, একশো আঠাশ টাকা,
চৌত্রিশ টাকা পাতা, চৌত্রিশ টাকা পাতা।
হ্যাঁ,
এটা হলো এই বারো পিস ষাট টাকা বিক্রি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার হলো চৌত্রিশ টাকা পাতা, বারো পিস, খুব ফাইন।
বারো পিস, হ্যাঁ,
কি কয় দেখেন তো বাবু ভাই, অন্যদিকে যান দাদা। এটা হলো আপনার হলো নয় টাকা পাতা, চব্বিশ পিস।
হুম হুম, নয় টাকা পাতা, চব্বিশ পিস, চব্বিশ টাকা খুচরা বিক্রি,
হ্যাঁ, চব্বিশ পিস। ভাল লাগেনি আমারে এমনি।
ওটা লাগাইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চলে আসলাম আপনাদের জন্য আবারও ফুড আইটেমের সন্ধান নিয়ে, পাইকারি পণ্যের সন্ধান, বেগম বাজার প্রাচুর্য এন্টারপ্রাইজ থেকে সরাসরি। আপনারা এখানে অনেক ধরনের আইটেম দেখতে পাচ্ছেন, যেটা খুব সহজে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। মোবাইলে ভিডিওগুলো দেখে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং নাম্বার ঠিকানা সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সহজে। যারা ভাবছেন যে ঘরে বসে ব্যবসা করবেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হয়তো এখান থেকে যে আইটেমগুলো আমরা আপনাদেরকে আজকে তুলে ধরবো, হয়তো অনেক ব্যবসায়ীর কিন্তু এগুলো প্রয়োজন হতে পারে। অনেকে আছেন যারা খাবারের আইটেম বিক্রি করেন, খেলনার দোকানের পাশাপাশি বিভিন্ন মুদি দোকানে মনোহারি আইটেম, এখান থেকে এ টু জেড সম্পূর্ণ আইটেম কিভাবে কিনবেন এবং কিভাবে আসতে হবে এখানে, আর এই দোকানের কি নাম, সরাসরি আমরা চলে যাব যিনি দোকান পরিচালনা করেন আমাদের রাজীব ভাইয়ের কাছে। সরাসরি আপনাদেরকে এখান থেকে কিভাবে আসতে পারেন এবং কিভাবে অর্ডার করলে আপনারা কিনতে পারবেন সম্পূর্ণ আইটেম এখান থেকে দেখার পরে আপনারা কিনবেন। এখন সরাসরি আমরা তার সাথে কথা বলবো।
হ্যাঁ রাজীব ভাই, কি অবস্থা?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
তো আপনাদের দোকানের নামটা বলুন। জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমরা জানি যে অনেকে এখন বর্তমানে মোবাইলের ভিডিও দেখে কিন্তু অনেকে ব্যবসা করেন, অনেকে ঢাকা শহরে আসে না, কারণ যানজটের সমস্যা, বিভিন্ন প্রকার সমস্যা হয়। এই কারণে অনেকে চায় যে ভিডিওগুলো দেখে ঘরে বসে তারা অর্ডার করতে। তো তারা কিভাবে আসতে পারে, যারা নতুন আসতে চায় আর যারা ঘরে বসে কিনতে চায় কিভাবে কিনতে পারে?
হ্যাঁ আচ্ছা, আমি শুরুতে যে কথাটা বলবো, আপনার কথাটা ঠিক আছে।
হুম
আমি বলতে চাই যে আমাদের যে এখানে প্রোডাক্ট গুলা সেগুলা কিন্তু অনেক মানসম্মত, সেগুলা কিন্তু বেস্টে করা, এবং আমাদের প্রোডাক্টের মধ্যে নতুন পুরনো, নতুন অনেক মাল ঢুকছে, নতুন করে অনেক মাল ঢুকছে, নতুন পুরনো মিলেই কিন্তু ব্যবসা।
হুম হুম হ্যাঁ হুম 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 হুম
এখন যারা ব্যবসা করতে চাইবে তারা কিন্তু চাইলে এখানে আইসাও নিতে পারবে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোনে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ
এখন তো অনলাইনের যুগ, ফোনে যোগাযোগ করে মাল নেওয়া যায়।
হ্যাঁ
আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, টেলিফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
হুম
হ্যাঁ, সবকিছু মিলে যোগাযোগ করা খুবই সম্ভব।
হ্যাঁ
তারা যখন মাল নিবে, সর্বনিম্ন সাত আট হাজার টাকার মাল থেকে শুরু করে আমরা এক দেড় লাখ টাকার মাল পর্যন্ত দিয়ে থাকি।
হুম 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 আচ্ছা হ্যাঁ
এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা, তারা মালটা কিভাবে নেবে? আমাদের অর্ডার করলে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে তাদের, তারা যেখানে থাকে ওই নিকটেই ট্রান্সপোর্ট অফিস আছে, ওই নিকটে ওদের এখানে পৌঁছে যাবে।
হুম হুম আচ্ছা হুম
আমাদের এখান থেকে ট্রান্সপোর্ট ওদের এখানে পৌঁছে যাবে কুরিয়ারের মাধ্যমে। তো খুব সহজ, মাল নেওয়াটা খুব সহজ।
হ্যাঁ
এবং আট হাজার টাকা মাল নিলে তারা অনায়াসে মানে তিন গুণ, হ্যাঁ তিন গুণ লাভ করতে পারবে, তিন গুণ লাভ, লাভের ব্যবসা এটা।
মোটামুটি একটা ব্যবসা নতুন করতে পারে তারা। তিন মানে আট হাজার টাকার মাল নিলে চব্বিশ হাজার টাকার মতো বিক্রি হবে না?
হ্যাঁ হবে হবে হবে, অনেক লাভের একটা ব্যবসা, ভালো করে ব্যবসাটা করতে হবে।
আচ্ছা, তো তো অনেক লাভের একটা ব্যবসা কিন্তু। তো আসলে অনেকেই নতুন আছেন, তারা হয়তো এই ভিডিওগুলো দেখে করবে। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এখানে অনেকগুলো আইটেম দেখাবো এবং কিছু আইটেমের দামও দেখাচ্ছি আপনাদেরকে, যারা অর্ডার করতে চান। হ্যাঁ, তারপরে
এক মিনিট বন্ধ করেন। কাপসি, হ্যাঁ এটার নাম হলো কাপসি।
হুম হুম
এটা আপনার বিক্রি করি একশো দশ টাকা।
এটা কয় পাতা?
এটা এখানে আছে পাঁচ পাতা আটচল্লিশ পিস করে, কিন্তু যে কার্টুন নেবে তারপরে আমি একটু কমানো কমানোর চেষ্টা করবো অবশ্যই।
হুম হুম আচ্ছা হ্যাঁ
হ্যাঁ কার্টুন রেটটা একটু আলাদা, একটু ভিন্ন, অল্প একটু কম পাবেন, কিন্তু এমনিতে একশো দশ টাকা রেট,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
একশো পনেরো টাকা গিফট বক্স।
হুম হুম এখানে কি আইটেম আছে?
এটা কিন্তু হিট মাল, নতুন মাল, নতুন একটা আইটেম একশো পনেরো টাকা চল্লিশ পিস, এখানে দুইশো টাকা বিক্রি।
হ্যাঁ হুম চল্লিশ। এখানে হেডফোন দেওয়া আছে নাকি?
হ্যাঁ হেডফোন দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। দেখেন এখানে আনকমন মাল সব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা কিন্তু একশো পনেরো টাকা রেট, দুইশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কার্টুন করে নিলে আর একটু কম দেওয়ার চেষ্টা করবো।
এটি দেন একটা একটা করে কয়টা দেন না, নাড়ু মারু। হ্যাঁ হুম হুম
এটা হলো ডংডং চিপস, এটা হলো একশো সাতত্রিশ টাকা আমার রেট।
আচ্ছা
হ্যাঁ, এটা দুইশো টাকা বিক্রি আসবে, একশো সাতত্রিশ আমি ধরবো।
আচ্ছা হুম হুম আচ্ছা, শীতের আইটেম গুলো দেন।
এটা দশ টাকা দামের, বিশ পিস থাকে।
হ্যাঁ
জায়গাটা জায়গা দিয়ে দিবেন। আমার কাছে অনেক আছে।
হুম চল্লিশ পিস, তিন কালার।
এটা একশো পাঁচ টাকা চল্লিশ পিস। এটার মধ্যে তিন কালার হয়, হলুদ, সাদা আর হলো এই কমলা কালার।
হুম হুম কমলা কালার, তিনটা কালার হয়।
একশো পাঁচ টাকা করে।
আচ্ছা
এটা দিলখুশ নাড়ু, এটা হলো একশো দশ টাকা চল্লিশ পিস, একশো দশ টাকা।
হুম হুম চল্লিশ পিস। হ্যাঁ
হ্যাঁ, এ বাবা ভাই লিচুটা লন তো, লিচুটা লন। এটা হলো চল্লিশ পিস, আমার রেট হলো মাত্র আশি টাকা, দুইশো টাকা বিক্রি।
হুম হুম মাত্র আশি টাকা। হ্যাঁ দুশো টাকা বিক্রি। হ্যাঁ এই সামনে গুলো না।
এই যে দেখেন ক্রাউন মোয়া, ক্রাউন পুরোটাই ক্রাউনের।
হুম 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 তাহলে নতুন নাকি?
হ্যাঁ, এটা হলো ক্রাউনের, এটা হলো খুব ভালো, চল্লিশ পিস মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা চল্লিশ পিস, পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি।
হ্যাঁ, পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ
এই যে দেখেন বাদামিটা অনেক সুন্দর একটা বাদামি, এটা হলো দশ টাকার বাদামি, একশো পনেরো টাকা, বিশ পিস দুইশো টাকা বিক্রি।
হুম হুম একশো ষোলো টাকা, দুশো টাকা বিক্রি।
দেখেন বাদামটা কত সুন্দর, দেখেন কত সুন্দর।
হুম হুম
ঠিক আছে, আমরা কিন্তু সাবানও বিক্রি করি।
হুম সাবানও কিনতে পারেন। হ্যাঁ
হ্যাঁ, বারো পিস মাত্র আশি টাকা,
বারো পিস মাত্র আশি টাকা।
একশো বিশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন রসুন আচার, অনেক সুন্দর একটা আচার, এটা কিন্তু ফাইন একটা আচার।
হুম হুম
এটা আপনার হলো মাত্র চৌষট্টি টাকা পাতা, বিশ পিস, কেউ দশ টাকা বেচে, কেউ পাঁচ টাকাও বেচে।
চৌষট্টি টাকা বিশ পিস। হ্যাঁ
নতুন আইটেম এটা, নতুন।
হ্যাঁ হ্যাঁ নতুন আইটেম। হ্যাঁ
এই যে ক্ষীরমালাই মাত্র একশো পঁচিশ টাকা, হ্যাঁ চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি, দুইশো টাকা বিক্রি।
হুম একশো পঁচিশ টাকা। হুম আচ্ছা
এটা হলো পঁচাশি টাকা, চল্লিশ পিস, তিরিশ পিস দেড়শো টাকা বিক্রি।
পঁচাশি টাকা চল্লিশ পিস, তিরিশ পিস। হুম হুম
তারপর আছে কদমাটা দেখেন, কদমা বলছি, কদমা দেখেন একটা কদমা, এই যে এই যে এই নিচে
মুখস্থ বলেন। হ্যাঁ কতবা বা এই যে গেলাম গোল, এটা
একশো বিশ টাকা পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস একশো বিশ টাকা, আড়াইশো টাকা, হ্যাঁ আড়াইশো টাকা বিক্রি।
পঞ্চাশ পিস একশো বিশ টাকা। হুম খুচরা বিক্রি পাঁচ টাকা করে।
এই যে দেখেন বিড়াল, বিড়াল ললি আঠারোশো টাকা কার্টুন, আঠারোশো টাকা কার্টুন, আমরা একশো পঞ্চাশ টাকা করে দিই।
হুম হুম হুম
হ্যাঁ হুম ম্যাঙ্গোবার একশো তিরিশ টাকা চল্লিশ পিস, ধরেন আর দুই টাকা কম, একশো আঠাশ টাকা, হম চল্লিশ পিস দুইশো পিস।
হুম একশো তিরিশ টাকা, একশো আঠাশ টাকা। হ্যাঁ
এই যে দেখেন এটা কিন্তু একটা আস্তা বড়ই, আস্তা বড়ই, বড়ইটা কিন্তু আস্তা।
হুম
এটা আপনার চৌত্রিশ টাকা পাতা, চৌত্রিশ টাকা পাতা।
হ্যাঁ
এটা হলো এই বারো পিস ষাট টাকা বিক্রি।
আচ্ছা
এটাও নতুন আচার, এই যে দেখেন এটা নতুন, নতুন হ্যাঁ, এটা হলো আপনার হলো চৌত্রিশ টাকা পাতা, বারো পিস, খুব ফাইন।
হুম হুম বারো পিস। হ্যাঁ।
কি কয় দেখেন তো বাবু ভাই, অন্যদিকে যান দাদা। এটা হলো আপনার হলো এই নয় টাকা পাতা, চব্বিশ পিস।
হুম হুম নয় টাকা পাতা, চব্বিশ পিস, চব্বিশ টাকা খুচরা বিক্রি কিনা নয় টাকা।
হ্যাঁ, চব্বিশ পিস। হ্যাঁ হ্যাঁ, নয় টাকা।
আচ্ছা।
এটা হলো বারো টাকা পাতা, চব্বিশ পিস।
হুম, চব্বিশ, দু টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ, দুইটা বিক্রি মাত্র পঞ্চাশ পয়সা কিনা।
আচ্ছা আচ্ছা।
এটা এটা কিন্তু নয় টাকা পাতা কিনা, কিন্তু মানে প্রতি পিস কিন্তু চার আনা পড়ে, এরকম অবস্থা।
হ্যাঁ, চার আনা পড়ে পঁচিশ পয়সা। হ্যাঁ,
এটা আপনার ষোলো টাকা পাতা।
ষোলো টাকা পাতা।
হ্যাঁ, এটা আপনার আট আনা পড়ে, দুই টাকা বিক্রি।
হ্যাঁ,
মানে অনেক ধরনের আইটেম আছে। এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র নব্বই টাকা, চল্লিশ চল্লিশ পিস।
মাত্র নব্বই টাকা চল্লিশ পিস।
এটা হইলো কে বলছে ছত্রিশ টাকা। আমি একটা করে মাল বেচতাম না ছত্রিশ করে, আমি দিলাম বেশি করে নিবার জন্য। না, একটা করে দিই, আমার কাছে ভালো।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে যে আইটেমগুলোর সন্ধান দেখাচ্ছি হয়তো অনেকেরই কাজে আসবে।
এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ, তারপর
এটা আপনার হলো চল্লিশ পিস, মাত্র আশি টাকা।
চল্লিশ পিস। হ্যাঁ, মাত্র আশি টাকা। হ্যাঁ।
হ্যাঁ, চল্লিশ পিস। তারপর এটা হলো চল্লিশ পিস, মাত্র পঁচাশি টাকা, চল্লিশ চল্লিশ পিস।
হুম হুম মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ।
বনবনি গিফট একশো দশ টাকা, চব্বিশ পিস, দুইশো চল্লিশ টাকা বিক্রি আসবে।
হুম হুম একশো দশ টাকা চব্বিশ পিস, দুশো চল্লিশ টাকা বিক্রি। হ্যাঁ,
হুম, এই যে দেখেন একশো পনেরো টাকা, এটা একটা লটারি নতুন, দুইশো টাকা বিক্রি হবে। হ্যাঁ, এটা আছে চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি হবে, একশো পনেরো টাকা।
এটা কত পিস আছে? চল্লিশ পিস, দুশো টাকা বিক্রি হবে
এটা কিন্তু একটা লটারি, চেন, আংটি, টাকা সবই আছে এটার ভিতরে।
লটারির ভিতরে। হ্যাঁ, নগদ টাকা।
হুম, মুড়িটা দেখেন তো, মুড়িটা হলো এই যে এটা একশো টাকা, চল্লিশ পিস, মাছ আছে সাথে, পাইপ আছে, অনেক সুন্দর একটা আইটেম।
হুম, আচ্ছা।
মুড়ি পঞ্চান্ন টাকা, আমি ধরবো তিপ্পান্ন টাকা, পঁচিশ পিস তিপ্পান্ন টাকা,
হুম, পঞ্চান্ন টাকা, তিপ্পান্ন টাকা। হ্যাঁ,
একশো পঁচিশ টাকা বিক্রি আসবে। পঁচানব্বই টাকা তিরিশ পিস, পঁচানব্বই টাকা তিরিশ পিস, দেড়শো টাকা বিক্রি হবে।
তিরিশ পিস। হ্যাঁ।
তারপর আপনার হলো এই এই যে রং, রং আছে, জরি আছে, সবই আছে, একশো আশি টাকা মাত্র, নব্বই পিস, চারশোর উপরে বেচা।
হুম হুম আচ্ছা,
আইটেমের তো শেষ নাই আসলে, আমাদের এখানে আইটেমের শেষ নাই, আইটেম দেখাইলে সারাদিন চলে যাবে।
দোকানের নাম বলে দেন। আচ্ছা। হুম হুম
আমাদের দোকানের নাম প্রাচুর্য এন্টারপ্রাইজ।
হুম
আপনারা আশা করি আসবেন। আপনারা যদি আরো কিছু দেখতে চান আমার সাথে ভিডিও কলেও কথা বলতে পারবেন, ভিডিও কলেও আমি দেখাইতে পারবো।
হুম হুম
অডিও কলে কথা বলতে পারবো। আর আমাদের এখানে যদি আপনারা আসতে চান সরাসরি আসতে গেলে প্রথম চক বাজার আসবেন। ঢাকার চক বাজার এসে কাউকে বললে হবে হুসেন ম্যানশন মার্কেটটা কোথায় আছে।
হুম আচ্ছা।
হুসেন ম্যানশন মার্কেটে ঢুকলেই প্রাচুর্য এন্টারপ্রাইজ, আমার দোকানের নাম প্রাচুর্য এন্টারপ্রাইজ বললে হবে, অথবা চক বাজার এসে আমাকে কল করলেই হবে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা, যারা চেনেন না চেনেন তারা কল করবেন।
মার্কেটে কল করলেই লাস্ট মানে আমার যে দশ নম্বর এয়ারটেল নাম্বার, ওই নাম্বারে কল করলেই হবে।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা,
তারপর আমি আমার লোক দিয়ে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা।
হ্যাঁ, তো খুব সহজ, আমাদের এখানে আসার জন্য খুব সহজ। ঢাকার চক বাজারে, আমি আবারও বলছি, ঢাকার চক বাজার আসবেন, চক বাজারে এসে হুসেন ম্যানশন মার্কেটের নাম, ওখানে মার্কেটে ঢুকলে আমার দোকান দেখতে পারবেন।
হুম হুম
আমার দোকানের নাম প্রাচুর্য এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, পাঁচশো এন্টারপ্রাইজ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
তো হ্যাঁ
আসলে আমরা চাই বেকারদের উৎসাহিত করা।
হুম হুম
যারা বেকার আছেন, ঘরে বসে আছেন, তারা স্বল্প পুঁজি নিয়ে আমাদের এখানে চলে আসুন, ব্যবসা শুরু করুন, ইনশাল্লাহ কিছু একটা পাবেন, কিছু একটা উপকার হবে।
হুম আচ্ছা,
তো ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, সবাই ধন্যবাদ সবাইকে।
খুদা হাফেজ। ওকে।